পনেরোই আগস্ট শুক্রবার সংগ্রামী ঋষি অরবিন্দের জন্মদিন পালন ও স্বাধীনতা দিবস উদযাপন করল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই নম্বর ব্লকের করুই অঞ্চলের মঝিয়ারি ঋষি অরবিন্দ বিদ্যাপীঠ। এই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় বিদ্যালয় প্রাঙ্গণে। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সূচনা করা হয় অনুষ্ঠান। রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, কাজী নজরুল ইসলাম, ঋষি অরবিন্দের প্রতিকৃতিতে এরপর ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। নৃত্য, গান, আবৃত্তিতে অংশগ্রহণ করে স্কুলের ছাত্রছাত্রীরা। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী পিন্টু মণ্ডল, বিদ্যাপীঠের অধ্যক্ষ কৃষ্ণেন্দু রায় সহ শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকেরা। বিদ্যাপীঠের পক্ষ থেকে এরকম এক অনুষ্ঠান আয়োজনের জন্য খুশি সকলেই। কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
ঋষি অরবিন্দ স্কুলে স্বাধীনতা দিবসের জন্ম অনুষ্ঠানে স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে। সেই সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তি, নানান রকম অনুষ্ঠান আমাদের
এ- এছাড়া এছাড়া স্কুলের জন্মদিনে স্কুলে ঋষি অরবিন্দের জন্মদিন পালন করাতে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
কী কী অনুষ্ঠান হচ্ছে জানেন?
সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে নাচ, গান, আবৃত্তি, কবিতা।
এই সে আমাদের ছেলেমেয়েরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে?
খুব খুব ভালো লেগেছে, খুব সুন্দর।
আপনার নাম?
বীণা ঘোষ, ফলসোনা।
বাড়ি?
আজকে মেজেলি বাস স্ট্যান্ডে ঋষি অরবিন্দ বিদ্যাপীঠ স্কুলে এখানে উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করা হচ্ছে। আজ ঋষি অরবিন্দর স্বাধীনতা সংগ্রামী যিনি ছিলেন তার জন্মদিন, সেই উপলক্ষে আমাদের আজকে স্বাধীনতা দিবস এবং কুড়িতে আগস্ট আমাদের সেই ঋষি অরবিন্দ স্কুলের ঋষি অরবিন্দ নামে আমাদের স্কুল, সেখানে আজকে স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে।
ছাত্রছাত্রীদের উৎসাহ কেমন দেন এই অনুষ্ঠানে? ছাত্রছাত্রীদের উৎসাহ কেমন?
ছাত্রছাত্রীদের উৎসাহ ভীষণ দেখতেই পাচ্ছেন, এখানে আমার প্রচুর ছাত্রছাত্রী সাধারণ হয়েছে, সবাই অভিভাবকরা সঙ্গে এসেছেন এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে এবং সার্বিকভাবে সকাল থেকে সাফল্যমণ্ডিত করতে পেরেছি আমরা। অনেক মানুষের সমাগম এখানে রয়েছে।
কেমন লাগছে এই অনুষ্ঠান আয়োজন করতে পেরে?
স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে আমাদের তো ভীষণ আনন্দ হচ্ছে যে আমরা এতগুলো মানুষকে একত্রিত করতে পেরেছি। আমাদের আজকের যে বিশেষ দিন, আজকের দিনটার বিশেষ যে তাৎপর্য সেটা মানুষকে বোঝাতে পেরেছি। ছাত্রছাত্রীরা ভীষণ উৎসাহী এবং প্রচুর গার্জেনরাও এসেছেন। আজকে সবাই একত্রিতভাবে আজকের দিনটা আমরা স্বাধীনতা সংগ্রাম দিবস উদযাপন করছি।
আপনার নাম পূজা?
আমার নাম কুন্দন সাহা, আমি স্কুলের নৃত্য শিক্ষক।